আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। কালকে শুক্রবারের জন্য আমরা কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল প্রিপারেশন নিচ্ছি। যেহেতু শুক্রবার আসে, আমরা কিন্তু সব ধরনের কালেকশনের উপর একটা অফার কালেকশন নিয়ে, অফার প্রাইসের কালেকশন নিয়ে আসি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এত পরিমাণে কালেকশন করছি, ড্রেস এবং শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন করছি। তার পাশাপাশি আজকে এই মুহূর্তে আমরা স্পেশালি একটা অরিজিনাল যে ইন্ডিয়ান যে মাইশুরি কটন, অরিজিনাল ইন্ডিয়ান যে মাইশুরি কটন, যেটা টু পিস কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য একটা অফার প্রাইস দিব, যেটা বাংলাদেশের মধ্যে রেকর্ড করব কালকে শুক্রবারের জন্য। তো এগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িজের সর্বোচ্চ মানের কোয়ালিটি, যেটা পাঁচশো টাকায় দিব আমরা টু পিস কালেকশন, পাঁচশো টাকায় মাইশুরি কটন। এটা অবিশ্বাস্য দামে দিচ্ছি। খোলো কালারগুলো দেখেন, প্রত্যেকটা মাইশুরি কটনের টু পিসের প্রাইস দিচ্ছি মাত্র।
পাঁচশো টাকা।
আপনারা চাইলে এটা কুর্তি করতে পারবেন, চাইলে জামা তো রেডি আছে, জামা পরিমাণে কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকায় মাইশুরি কটন, অসাধারণ কালেকশন।
ব্যাক সাইড দেখান, সিলের স্লিপের অংশ ফুল হবে।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা রাখো।
ড্রেসগুলো নিচে না, নিচে না, একটু
হুম, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, খুবই অসাধারণ একটা কালেকশন। দেখেন, এটা হচ্ছে সরিষা কালারের মধ্যে, প্রত্যেকটা কালেকশন আনকমন আছে। মাত্র পাঁচশো টাকা। খোলেন না, প্রত্যেকটা কালার খোলেন। হুম, এটার প্রাইস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন অরিজিনাল মাইশুরি কটনের ড্রেস, ইন্ডিয়ান মাইশুরি কটনের ড্রেস, সেই লেভেলের একটা অফার,
টু পিস কালেকশন।
অফার মাত্র পাঁচশো টাকায় টু পিস কালেকশন, মাইশুরি কটনের টু পিস কালেকশন মাত্র পাঁচশো টাকায়। মানে একটা পার্টি ড্রেস পাচ্ছেন পাঁচশো টাকায়। স্লিপের অংশ কিন্তু ফুল হাতা হবে। এটা পার্পেলের মধ্যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার চমৎকার কালার, আপনারা কোনোটা কালার বাদ দিতে পারবেন না। মাত্র পাঁচশো টাকা। এইটার প্রাইসও পাঁচশো টাকা। অনেক গর্জিয়াস, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। এটাও পাঁচশো টাকা পড়বে। অনেক সুন্দর, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে প্যাচ কালার মধ্যে, মাত্র পাঁচশো টাকা।